নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে ছট পুজোর পরের দিন। আমাদের মিনামাসির পদবি কিন্তু মিনা ঠাকুর। মিনামাসির হাজব্যান্ড কিন্তু বিহারি ছিলেন। যখন মিনামাসির হাজব্যান্ড বেঁচে ছিলেন তখন মিনামাসি ছট পুজো করতেন, কিন্তু চলে যাওয়ার পর আর ছট পুজো করে না। বিধবা হয়ে গেছেন সেই জন্য নয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে মানুষটি বুদ্ধিমতী, সেই কারণেতেই। আমাদের আশপাশে কয়েকটি বাঙালি পরিবারে তারা হুজুগে পড়ে ছট পুজো করেছে, করে তারা হয়তো প্রত্যাশা করছে যে তাদের কিশোরী মেয়েটি তাদের ঘরের সমস্ত কাজ করে দেবে, কারণ পরপর দুটো রাত জাগা হয় তো, এবং খুব ধকলের। এই যে সোশ্যাল মিডিয়ার হিড়িকে এখন যে পুজো আচ্চা জপ মানত এইসব যে একটা প্রচলন হয়েছে, মিনামাসি কিন্তু সেসবের থেকে অনেক দূরে চলে গেছে। কারণ মিনামাসি জানে যে কোনটা করলে কি হতে পারে, কোনটা তার শরীর নেবে আর কোনটা শরীর নেবে না। এখন যেটা হচ্ছে যে হয়তো কিশোরী মেয়েটি সেটুকু পুরোপুরি করে উঠতে পারছে না, সেই জন্য মায়ের প্রচণ্ড রাগ হচ্ছে। এই ছঠি মাইয়ার জন্য কত বাড়িতে যে আজকে কি অশান্তি, সেটা আসলে আমরা আজকে নিজে প্রত্যক্ষ করছি। আর যারা বিহারি হয় তারা তো আসলে আজন্মই এই জিনিসগুলোকে করে এসেছে, তারা জানে যে কি করলে কি হতে পারে। কিন্তু এই হুজুগে পড়ে আর একটা ভুল ধারণা রয়েছে যে একবার করলে তিনবার করতে হবে। আমি এইরকমও শুনছি, আর পরপর দুইবার কেমন করে করব, মানে একবার হয়েছে আরও দু বছর তাদের করতে হবে, এই আতঙ্কে তারা এখনই আটকানা। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। যদি না পোষায় একবার করে ছেড়ে দেওয়াই যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে কে তাদের বোঝাবে? সামাজিক মাধ্যমে জমানাতে সব কিছুই বড্ড বেশি প্রাপ্তিযোগের ইয়েতে আমরা কলিযুগী মানুষ হয়েছে তো, এটা করলে এইটা পাবো, এই একটা আশায় মানুষ এত কিছু করে। কিন্তু বাস্তবে হচ্ছে কাজ না করলে কিছুই হয় না। আর অধিকাংশ মানুষেরই না এখন খুব শর্টকাট খোঁজার একটা প্রবণতা তৈরি হয়েছে। হয়তো আগাগোড়াই ছিল, কিন্তু এখন বড্ড বেশি প্রত্যক্ষ হচ্ছে। মিনামাসিকে আমার এই জন্য খুব ভালো লাগে জানেন তো, মানুষটা বুদ্ধিমতী শুধু তাই নয়, যতটুকু যেখানে দরকার ঠিক ততটুকুই, এতটুকু বেশিও নয় কমও নয়।
আজকে আমার বারান্দা বাগানে নতুন একজন অতিথি এসেছেন, তিনি হচ্ছেন নীল অপরাজিতা। এখন কিছু বোঝা যাবে না, কারণ একদম গায়ে গায়ে লাগানো তো, এখন বোঝা যাবে না। ইনি যখন শাখা প্রশাখা মেলবেন তখন বোঝা যাবে। নীল অপরাজিতাটা আমার খুব পছন্দের রং, নীল। কিন্তু এর আগে আমার নীল ভেবে যতগুলো বারান্দা বাগানে অপরাজিতা লাগানো হয়েছিল বরাবরই সাদা বেরিয়েছে। দুবার কিন্তু অপরাজিতা হয়েছিল আমার, কিন্তু দুবারই ভেবেছে নীল হবে, কিন্তু হয়েছে সাদা। আর ওই উজালা নীলটা আমার খুব পছন্দের রং, যার ফলে এবারেতে একেবারে নীল গাছের গোড়া থেকেই কয়েকটা তুলে আনা হয়েছে।
তার মধ্যে দুটো প্রতিস্থাপন করা হয়েছে। আশা করছি এটা নীলই হবে। আর আমি আমার বারান্দা বাগানে লতাগানে গাছ খুব মিস করছি অনেকদিন থেকে। তা ঠিক করেছি যে ঠিক আছে, অনেক তো হলো, এবার আবার একটু লতানে গাছ করি। আর আশা করছি মাস দেড় দুইয়ের মধ্যে এখান থেকে সব জবা গাছগুলোকে আমি সরিয়ে ফেলতে পারবো, কারণ জবা ততদিনে শীত ঘুমে চলে যাবে। কিন্তু এখনও প্রতিটা ডালে ডালে প্রচুর প্রচুর কুড়ি, সুতরাং এটা এখনও সারানো যাবে না। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই যে যেখানে আছেন। আজকে আমার ব্লগ শুরু করতে অনেক দেরি হলো, কারণটা হচ্ছে আজকে জুতো নিয়ে পড়েছিলাম। মেয়েকে বলে দিয়েছি তোমার যত জুতো আছে সব তুমি বার করো। তার মধ্যে এক বস্তা জুতো বাতিল হলো এবং কালকে আমি জুতোর আর একটা র্যাক কিনতে যাবো যেহেতু, সেহেতু কতগুলো জুতো থাকবে কতগুলো জুতো বেরিয়ে যাবে সেই একটা সম্যক ধারণা আমার দরকার ছিল। আর এক বস্তা জুতো যে কেবল আমার কন্যার একা তা নয়, কিন্তু ওর মধ্যে কিন্তু আমার বুম্বাদার সবই ছিল। খুব যত্ন করে ফেলে দেওয়া জুতো রাখা ছিল, কেন ছিল জানি না, এতবার করে এত পরেও কেন এগুলো ছিল ঠিক জানা নেই। এবং এর পরেও আবারও কালকে আমাকে আর একবার একটু বসতে হবে সেটা নিয়ে যে আমি আবার কি ভুল করে কিছু ফেলে দেওয়া জিনিস রেখে দিলাম। এটা তো স্বভাব আমাদের, একদিনে যাওয়ার নয়। হ্যাঁ, তো আবার আমার জামা কাপড় বাতিল করবার সময় চলে এসেছে। যাই হোক, কালকে বোধিসত্ত্ববাবুর কলেজ এই এতদিনের গ্যাপে শুরু হচ্ছে এবং পাহাড়ে মিঠে ঠান্ডা পড়ে গেছে, সুতরাং আমাকে আজকে আবার শীতের জামা কাপড়গুলো সব বার করতে হলো। বার করে তারপরে সেগুলো সব একটু রোদে দেওয়ার ব্যাপার, যদিও রোদটা একটু কম আজকে, খোলা খোলা, কিন্তু তবু যেটুকু আছে সেটুকুতে। তো তার এখন মোটা জ্যাকেট পরে যেতে হবে। এই তো শীতের ছুটি ডিসেম্বরের মাঝ পর্যন্ত কলেজ হবে, তারপর থেকে শীতের ছুটি পড়ে যাবে, কিন্তু ততদিন পর্যন্ত উত্তরোত্তর যতদিন যাবে পাহাড়ে জ্যাকেট মোটা লাগবে। তো কালকের জন্য একটা বার করে দেওয়া হয়ে গেছে, সেটা রেডিও হয়ে গেছে। তো এই তো শুরু হয়ে গেল। এই তো এইসবগুলো করেছি সকাল থেকে উঠে, সেজন্য আমার আজকে ব্লগ শুরু করতে হয়ে গেল অনেক দেরি।
মাটিগাড়া থেকে এটা গাড়িতে করে কিনে নিয়ে এসেছিলাম, অনেক টাকা দাম নিয়েছিল, কিন্তু তারপর এটা বারান্দা বাগানে দীর্ঘদিন ছিল। কি হয়েছে জানেন, এটার ওপরে না কোনো ট্রে ছিল না, সরাসরি এটার ওপরে রাখা ছিল একটা টব, জলের দাগ পড়ে এই সুন্দর যে চিনেমাটিক প্ল্যান্ট হোল্ডার যেটাকে বলে বা টব হোল্ডার, তো সেটা খুব বাজেভাবে দাগ পড়ে একদম নষ্ট হয়ে গেছে, জিনিসটা শ্রীহীন হয়ে গেছে। এর আগেও কিন্তু ঘষা হয়েছিল, কিন্তু ওই জলের দাগটা ওঠেনি। আজকেও মানে যার উপরও নাই ঘষা হলো, মানে যতটুকু দেখাচ্ছি ততটাই আর কি, মানে যেটা ঘষেছি সর্বশক্তি দিয়ে ঘষেছি, কিন্তু যখন ভেজা ছিল তখন একটু মনে হচ্ছিলো পরিষ্কার পরিষ্কার, তারপর যেই শুকিয়ে গেল আবার দেখলাম জলের দাগটা প্রমিনেন্ট হয়ে গেছে। তো এইটাকে আমি নিচে নিয়ে যাব, আবার ইনডোর প্ল্যান্ট রাখতে হবে একটা জায়গায়। একবার ভেবেছিলাম একটা জিনিস অর্ডার করব, পরে মনে হলো যে এটা আছে, একটু পরিবর্তন পরিমার্জন করে নিলেই তো জিনিসটা ব্যবহার করা যায়, তাহলে আবার কেন শুধু শুধু অর্ডার করব, তার থেকে বরং এইটাকে একটুখানি চেঞ্জ করে নেব, মানে চেঞ্জ করে নেবো মানে একটু রং টং করে একটু নতুন রকম করে নেব।
জাস্ট চারটে বাজে, বলুন তো দেখি কীরকম রাগ ধরে। যদি ঠান্ডাই না পড়বি তাহলে বেলাটা ছোটো হয়ে লাভ কি? ঠান্ডা পড়বে না, গরম, এদিকে বেলা ছোট, না মানে হয় শীত পড়ো বেলা ছোটো করো, সেটার একটা মানে থাকে। তা না, গরম রীতিমতো এসি ফ্যান চালাতে হচ্ছে, এদিকে দিন ছোট হতে হতে পাঁচটার মধ্যে তিনি ঘুমিয়ে পড়ছেন। ঢং।
কালকে বাগানটাকে শহীদুল খুব ভালো করে পরিষ্কার করে দিয়ে গেছে। আমার শ্বশুরমশাই এক নাগাড়ে দাঁড়িয়েছিলেন। এই বয়সটাতে না ওনার এক নাগাড়ে দাঁড়িয়ে থেকে কাজ করানোটা খুব ডিফিকাল্ট, কিন্তু ওই কালকে ছিলেন, চেয়ার নিয়ে বসেছিলেন, কখনো কখনো গেছেন ফিরেছেন, তাই জন্য আমার বোগেনভিলা গাছটা বেঁচেছিল, নাহলে ওই গাছের গোড়ায় কোপ মারতে গেছিলো আমার শ্বশুরমশাই, ঠিক সময় বলেছে যে না ওটা কাটা যাবে না। তারপরে ওই বেগুন টেগুনের জন্য বিচন সমস্ত রেডি করে গেছে, পাতা হয়নি, বেগুন পালং শাক এই সমস্তগুলো নিচে কালকে চট করে দেখে মনে হচ্ছিলো, বলে কী ব্যাপার তুমি কি মোচা কেটে রেখেছো অল্পনা দিয়ে? বলছে না গো ওগুলো বীজ, জলে ভিজিয়ে রাখলে ওরকম দেখতে লাগছিলো, বুঝতে পারছিলাম না। তা আমার আবার বোগেনভিলা খুব সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর। কালকে ভাগ্যিস আমার শ্বশুরমশাই দেখেছেন, তা নইলে গাছটা আমার মারা যেত। আমার আলটিমেট থাউজেন্ড পেটালে কয়েকটা পাতা নতুন করে আবার দেখা দিয়েছে, কিন্তু এটাকে তুলে ফেলতে হবে। এটা আমি কালকে তুলবো, তুলে আবার কতগুলো টিউবার বার হবে নিশ্চয়ই। তা এবারে তো ঠিক করেছি আমি অনেকটা বড় একটা পরিসর, সেটাও আমাকে এর মধ্যেই দেখতে যেতে হবে আর কি। মানে এই গামলাতে ইউটিপি হবে না, ইউটিপির জন্য অনেক বড় একটা পরিসর লাগবে, সেজন্য আমাকে বাগানেতেই একটা ব্যবস্থা করতে হবে আর কি। তো যাই হোক, সেখানেতে একটা ইউটিপি দেবো আমি। আরগুলো কী করবো এখনও সিদ্ধান্ত নিইনি। তা আমি ভেবেছিলাম যে মাইক্রোলোটাসের একটা খুব শখ আছে আমার, মৃণালিনী বা ইয়াংলি লিয়াংলি যেটাকে বলে, দুটো যে কোনো একটা পেয়ে গেলে আমি আর পদ্ম বাড়াবো না। যা পদ্ম আছে মোটামুটি আমার কাছে চারটে জাতের পদ্ম তো রয়েইছে, রেড ফিলিপ আছে, তারপর এই যে ইয়েলো পিওনি আছে, মোহং আছে, আমেরিকা মিলি আছে, আর এটা ইউটিপি না পাঁচটা। তা ঠিক আছে, এই কটা বাঁচাই তাহলেই হবে। মানে কোথাও না কোথাও শখে গিয়ে লাগাম না দিলে শখ বাড়তেই থাকবে। ইচ্ছা আমার অনেকই আছে, কিন্তু সেটার জন্য পরিসর লাগবে। তো যাই হোক ঠিক আছে, এখন আপাতত আমি একটু বাদে বেরোবো, কারণ আমাকে সেরামিক রং কিনতে হবে। এটাতে এই রংটা ঠিক ভালো লাগছে না, এটাকে আমাকে রং করে ফেলতে হবে সাদার সমেত। মানে প্রথমে তো প্রাইমার দিয়ে দিতে হবে, <laughs> তারপরে এর মধ্যে রং করে তারপরে এটাকে ভাবছি যেরকম আছে ওই আর কি, দেখা যাক কী করা যায় আর কি। মোদ্দা কথা এটাকে আমাকে রং করে ফেলতে হবে, এটা এরকমভাবে রাখা যাবে না। আর আমাকে নতুন প্ল্যান্টার কিনতে হবে, কারণ ইনডোর প্ল্যান্টের জন্য আমার লাগবে।
খুব ঝামেলা হয়ে গেল আমার সঙ্গে। এই যে এতগুলো বার করেছি, এই যে এর ভেতর থেকে আমার শীতের সমস্ত জিনিসপত্রটাকে এই ডিভানের ভেতরে আর ওই পেছনটাতে, এটা না একা করা যায় না, আমাদের ডিভানটা তুলতে গেলে কারো হেল্প লাগে। সে যুদ্ধ যা বিগ্রহ করে আজকে সেগুলো সমস্ত কিছু তোলা হলো, বার করা হলো, রোদ্দুরে দেওয়া হলো, তারপর বলছে অত না ঠান্ডা পড়েনি, সোয়েটার নিয়ে গেলেই হবে। আমি সেটা কিন্তু বলছি না, তখন তুমি বেশি বোঝো, আমি তো প্রত্যেক দিন যাই, আমি জানি জ্যাকেট লাগবে। সকালে তো আমি তখন বললাম যে এত মনে হয় ঠান্ডা পড়েনি, তখন ওরকম করলো, তারপর সারাদিন ধরে নিচে কুদে এখন বলছে লাগবে না। এই যে এখন আবার এগুলোকে ভরবো, ভরে আবার এগুলো এখানে ভরে দেবো, কারণ ঠান্ডা এখনও পড়েনি, ফ্যান চলছে, এসি চলছে, এখন কি এগুলো বাইরে বার করে রাখবো।
খুব রাগ হয়েছে আজকে, খুব বকেছি, মানে রাগারাগি করেছে। দেরি হয়ে গেল বেরোতে, মেয়ে পড়তে গেছে, মেয়ে ফিরবে, তারপর বেরোবো। সামনে অবশ্য যাবো হাতি মোড়ে।
বরের সাথে রাগারাগি করে মুখটাকে প্যাঁচা করে তারপর যাচ্ছি। জিনিসপত্র খুব একটা বেশি কিনবো না, কিন্তু যেটুকুই কিনি তার জন্য তো যেতে হবে। কিন্তু বাইরে বেরিয়ে আলোগুলোকে দেখে মন ভালো হয়ে গেল। দেখুন দেখি রাত্রি নটায় বন্ধ করে হচ্ছে মন্দির, কিন্তু আজকে কত তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে। আর ফ্ল্যাটটাও একেবারে পুরোই আধার। ফ্ল্যাটে অনেকেই তো ছট পুজো করেছিলেন, খুব ধকলের ব্যাপার, সব ঘুমিয়ে পড়েছে আজকে। অনেক তাড়াতাড়ি সব কিছু সেরে নিয়ে সব ঘুমিয়ে পড়েছে। আমাদের বাড়িতে আজকে অনেক ঠেকুয়া এসেছে বন্ধুরা, জানেন তো। তো যাই হোক, হাতিমোড়ের আগে একটা টবের দোকান হয়েছে, সেখান থেকে আগে টবটা কিনে বলেছিলাম আমি এটা রেখে যাচ্ছি, আমি একটু রং টং কিনে আনি, তারপর এসে নিয়ে যাব। এই যে এই টবটা কিনেছি। তারপর ওরা সুন্দর করে প্যাকেট করে দিল, করে দিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বাড়িতে। বাড়িতে এসে তো ওই জামাইকার খবরটা আমি পেয়েছি দুপুরবেলাতেই। তো তারপরে বুম্বা দাদা কতগুলো কথা বলছিল, এত খারাপ লাগছিল শুনতে। তো আমি তারপর বললাম, বুম্বা আমাকে না এগুলো বলুন, আমার কিছু করার নেই তো, মানে কি বলবো আর। তখন এত কষ্ট হচ্ছিলো, আমি বললাম না আমি আপাতত ওকে খেতে তো দিয়ে দিলাম, দিয়ে তারপর এখন আমি একটু রং করতে বসে যাই। বন্ধুরা, আমি না খুব একটা আঁকায় পারদর্শী নই, এককালে আমার আঁকার হাত ভালো ছিল, আমি পৌষ্টিকতন্ত্র ক্লাসের মধ্যে অন্যতম সেরা আঁকতে পারতাম, এটা বলার মতো, মানে বায়োলজির আঁকাগুলো ভালো আঁকতাম। কিন্তু কী হয়েছে, আমার অনভ্যাসে সব কিছুই ফেলে রাখলে মরচে পড়ে, আমারও তাই। এক্ষেত্রে আমার যেটা হয়েছে যে আগে আমার একটু যদি পেন্সিল দিয়ে একটু ড্র করে নিতাম, তাহলে আমি যেটা আঁকতে চাইছিলাম সেটা হয়তো আঁকতে পারতাম। আর একটু প্র্যাকটিস করলেই আমার আঁকার হাত কিন্তু আগের মতো আবার খুলে যাবে। কিন্তু প্রথম এক কোট দেওয়ার পর এরকম একটা দাঁড়ালো, তারপর দ্বিতীয় কোট আবার দিয়ে দেওয়ার পর আবার এরকম হলো। এবং তারপরেতে আমি আমার জাস্ট র্যান্ডাম মাথা থেকে একটা একটা করে বেরোচ্ছে আর আমি করছি, করতে করতে যেটা আলটিমেটলি দাঁড়ালো, তারপর মনে হলো ঠিক আছে এটা একটু পুরনো হয়ে যাক, তারপর এটাকে ভালো করে ধুয়ে ঘষে ঘষে ধুলে তো আবার পুরনো জিনিসটাই বেরিয়ে আসবে, তখন না হয় নতুন করে আর এক মানে কোট করা যাবে। কিন্তু এখন আপাতত যেটা করছি সেটা খুব টায়ার্ড হয়ে গেছি আর কি, জাস্ট মাথায় যেটা এসেছে সেটাই করেছি এবং খুব একটা যে ভালো হয়েছে তা না, একেবারেই খারাপ হয়েছে বলা যায়। হ্যাঁ, কিন্তু ঠিক আছে, এটার ওপরে আমি একটা ট্রে দিয়ে তার উপরে নতুন কেনা টবের মধ্যে আমি একটা পিস লিলি লাগাবো, যেটা থাকবে বুম্বাদা যেখানে ভিডিও করে তার পেছনে।
সবাই শুয়ে পড়েছে, আমিও শোবো। মানে জামাইকার খবরটাতে না খুবই মানে আছড়ে পড়েছে তো, সরকার যেখানে হাত তুলে নিয়েছে সেখানে এখন ভগবান ভরসা আর কি। আমি আজকে গোপালকে বলেছি তোমাকে আমি আজকে শয়ন দেবো না, তুমি থাকতে এত বড় ক্ষতি হয়ে যাবে মানুষের, তুমি আজকে জেগে থাকো, আমি শয়ন দেবই না আজকে। আমি নিজেও জেগে আছি, অনেক রাত হয়েছে কিন্তু বন্ধুরা, এখন একটা বাজে। আমার হাজব্যান্ড কালকে ভোরবেলায় বেরোবে, চারটের সময় আমাকে উঠতে হবে। আমার পোশাকটিও ছাড়তে ইচ্ছা করছে না, শুতেও যেতে ইচ্ছা করছে না। আমি কি বলবো আর, এদিকে সমস্ত কাজ গুটিয়ে ফেলেছি। আমার মোবাইলেতে না একটা স্টোরেজের বিশাল সমস্যা চলছে, যার ফলে মানে সব কিছু যে খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে পারছি এমনটা নয়। কিন্তু আজকের দিনের ব্লগটা আমি আজকের দিনে শেষ করতে পারবো না, আমার আর কিছু ভালো লাগছে না। কি জানি কেন আমি দুপুর থেকেই জানি যে এরকম হবে, মানে আমার কেন জানি মনে হচ্ছিলো যে ঝড়টা হবে না, হবে না, ভগবান কি এত ক্ষতি করবে, কিন্তু শতাব্দীর সব থেকে বড় ঝড়, হ্যাঁ রে বাপরে, কীরকম যেন একটা লাগছে। কাল সকালে উঠে কথা হচ্ছে বন্ধুরা। সুপ্রভাত বন্ধুরা, শিলিগুড়ির আকাশ আবার মেঘাচ্ছন্ন, এবারে বৃষ্টিটা হলেই বেঁচে যাই আর কি। তো আজকে সকালবেলায় অনেক সকালবেলা উঠেছিলাম, মাথা গেছে, তারপর আবার শুয়ে পড়েছিলাম। তা একদম ওই সাড়ে আটটা নাগাদ এসে আমার শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করেছিল আর কি, ইন্দ্র লাইটগুলো সব খুলে নিয়ে গেছে। তা আমরা তো বলেছিলাম জগদ্ধাত্রী পুজো পর্যন্ত রাখতে, তো বাবা বোধহয় বুঝতে পারেনি, ও তো অনুমতি ছাড়া ঢোকেনি, অনুমতি ছাড়া খোলেও নি। তো এখন বুম্বাদা বাড়ি নেই, এখন যে কী হবে কে জানে, মানে বাড়িতে আসলে পরে একটা অশান্তি বা একটা খারাপ লাগা তৈরি হবে, অশান্তি হবে না, আর অশান্তি এইসব ব্যাপার নিয়ে আর অশান্তি হয় না খুব একটা। বিভিন্ন জনের মন্তব্য এরকম খুঁজে পাচ্ছি বা পাচ্ছি যে এগুলো বলার কি আছে, এগুলো তো হতেই পারে, এগুলো আপনার মতো শিক্ষিত মানুষের কাছে এটা আশা করা যায় না। যেখানে আমার এই হাজব্যান্ডের অযথা নিন্দা এবং সেটা তাকেও এফেক্ট করবে, তাহলে আমি কিন্তু বলবোই হুম অযথা নিন্দা। চিত্রটা এক ছিল, আমার কাছ থেকে সম্পূর্ণ ঘটনা শুনে চিত্রটা বদলে গেল। এইটা সত্যি কথা আমার মনে হয়েছে এই জিনিসটা বলা উচিত। আর যারা আমরা করি, আমাদের কপালে লেখা রয়েছে যে সব বদনামের ভাগী হব, এরকমটা নিজেদের কপালকে থাবড়ে বা ওই জায়গাটাকে আরেকটু বেশি মুছে মুছে চকচকে করার কোনো দরকার নেই, এটা কথা। কারণ আমাদেরও জীবনের অভিজ্ঞতা হচ্ছে, আমরাও মানুষ, খুব যে একেবারে ভগবান তুল্য এমন নই। হ্যাঁ, কিছু কিছু জিনিস আমাদের ভেতরে রয়েছে, আমরা যেটা না করে থাকতে পারবো না। একটা মানুষ অসুবিধায় আছে, সেটা আমরা দেখে চুপচাপ করে বসে থাকতে পারবো না, আমাদের সেটা মজ্জায় নেই। সেটা না আমার মায়ের দিক থেকে, না আমার শ্বশুরমশাইয়ের দিক থেকে, বা যে কোনো মানুষের দিক থেকে, এটা আমরা করতে পারবো না।
হ্যাঁ, তার মানে এটা নয় যে আমরা দুনিয়ার লোকের দোষের ভাগিদার এমনি এমনি হয়ে যাব। হ্যাঁ, লোকে যা আসবে এসে কোদাল মেরে কুপিয়ে খুঁড়িয়ে চলে যাবে। বদনামের ভাগী অযথা তাদের করলে সেক্ষেত্রে প্রতিক্রিয়া দেওয়াটাই কাম্য, দেওয়াটাই বোকামির কাজ। হ্যাঁ, প্রথমত। আর আমরা তো জীবনের অভিজ্ঞতা অনেক হচ্ছে বন্ধুরা, আমাদের ডাইনে বাঁয়ে সামনে পেছনে এরকম অনেক মানুষ দেখছি যারা বাবা মায়েদের জন্য প্রচুর করে। ঠিক করাটাই উচিত, এটা নিয়ে বলছি বা কেন, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু পাশাপাশি আবার এরকম মানুষও দেখছি যারা এত ফাঁকিবাজ, এত ফাঁকিবাজ, এবং তাদের কথা শুনলে আপনাদের মনে হবে এদের থেকে, মানে তাদের ফাঁকিবাজিটাকে ঢাকবার জন্য তাদের যুক্তি, তাদের পরিস্থিতির বর্ণনা, তাদের মানে কত কী যে আছে সেটা শুনে মনে হবে এদের থেকে জাস্টিফাইড, এদের থেকে ঠিকঠাক মানুষ আর তো পৃথিবীতে হয়ই না। তো বাস্তবে চুপচাপ থাকি, চুপচাপ বসে থাকি, কোনো কখনোই খোঁচাই না কাউকে। কিন্তু প্রয়োজন হলে খুঁচিয়ে বলতে হবে একদিন, এই শোনো তোমরা ফাঁকিবাজ, এত বড় বড় বাতেলা দিও না। ডাইনে বাঁয়ে সামনে পেছনে অনেক এরকম আছে। হ্যাঁ, কাজেই সেই সমস্ত মানুষেরা যারা জীবনে কারোর জন্য কোনো কিছু করলোই না, তাদের হঠাৎ করে একটি ঘটনায় তারা নেচে উঠে আহা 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 করতে শুরু করলে, আমি তো শুধুমাত্র ঘটনাটা বলেছি, যে আসল চিত্রটা হচ্ছে এইটা, পিকচারটা পুরোটা দেখিয়েছি। এরপর থেকে তাদের তাহলে আলাদা করে ডিল করতে হবে যে এটার উচ্চ মাধ্যমিক হয়ে যাচ্ছে, মেয়েটা বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ বাড়ি থেকে, এই বাড়িতে এই যে বেরিয়ে যাবে আর যে কবে ঢুকবে, আর এইরকমভাবে ঢোকার মতো ঢোকা তো আর হবে না। আমার মুম্বাদার এই বাড়িতে ইনভেস্ট করার ইচ্ছাটাও কমে গেছে সত্যি কথা, কারণ মেয়েটা আমার বেরিয়ে যাচ্ছে, সে তো এতটুকুও থাকতে পারলো না। এই যে একটু বাড়িটা রেনোভেট করা, তার ঘরটাকে তার মতো করে একটু সাজিয়ে দেওয়া, একটু ভাঙাচোরা করা, একটু দেয়ালটা ভেঙে এই জায়গাটা এটা করা, এগুলো তো আমরা করেই উঠতে পারলাম না। হয়তো আর হবেও না, কারণ আমাদের নিজেদেরই আর ইচ্ছা নেই, কারণ টুপুর বেরিয়ে যাচ্ছে। তারপরে ও হয়তো আসবে ওই তো হয়তো বছরে সর্বসাকুল্যে মাসখানেক। আমাদের আর করার ইচ্ছাটাও কমে গেছে সত্যি কথা। আমরা আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে বরং আগামীকাল একটা নতুন ভ্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।